অটো গাড়ি, এটা হলো শুধুমাত্র 70 টাকা পিস, 390 টাকা পিস বিড়াল, শুধুমাত্র 48 টাকা পিস, শুধুমাত্র 115 টাকা পিস। পুলিশ গাড়ি, এটা আছে শুধুমাত্র 60 টাকা, শুধুমাত্র 280 টাকা পিস, শুধুমাত্র 95 টাকা পিস। ফ্লাইং বল রিমোটে চলে, রিচার্জেবল, শুধুমাত্র 260 টাকা। মাল আপনাদের গন্তব্য স্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব ইনশাআল্লাহ। শুধুমাত্র 310 টাকা পাইকারি, 28 টাকা পিস, শুধুমাত্র 350 টাকা পাইকারি, শুধুমাত্র 160 টাকা পিস, শুধুমাত্র 53 টাকা, শুধুমাত্র 280 টাকা পিস, 73 টাকা পিস। এটা হলো আপনার 160 টাকা পিস, শুধুমাত্র 390 টাকা পিস, শুধুমাত্র 35, এটা মাত্র শুধুমাত্র 58 টাকা। চকবাজারের ভিতরে সবচেয়ে কম রেট ধরার চেষ্টা করব, শুধুমাত্র 280 টাকা পিস। এই যে পরিবোতলটা আছে শুধুমাত্র 35 টাকা পিস, শুধুমাত্র 115 টাকা পিস, শুধুমাত্র 45 টাকা পিস। বেলচা ট্রাক, এটা হলো শুধুমাত্র 58 টাকা আছে আপনার 260 টাকা পিস, শুধুমাত্র 65 টাকা, কার্টুন নিলে 60 টাকা, শুধুমাত্র 280 টাকা পিস।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রনি ভাইয়া, অনেকদিন পর আসলাম আপনার দোকানে। আপনার তো এর আগে দুইটা পর্ব আমি করেছিলাম, তো বর্তমান সময় অনেকেই আপনার দোকানটা চিনে। আজকে আসলাম আপনার দোকানে আপডেট একটা ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন রকমের প্লাস্টিকের খেলনার আইটেমগুলো নিয়ে।
জি
আপনার কাছে তো ভাইয়া চাইনিজ এবং বাংলা দুই রকমের খেলনাই আছে ভাইয়া।
জি জি জি, আমাদের কাছে দুই ধরনের আইটেমই আছে, চাইনিজও আছে, বাংলাও আছে।
আর কেউ যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাইয়া? লোকেশনটা একটু যদি বলতেন।
লোকেশনটা হলো আমাদের মদিনা আশিক টাওয়ারের পাশেই ফ্রেন্ডশিপ মার্কেট। ফ্রেন্ডশিপ মার্কেট আপনার দোকান নাম্বার হলো 16/18, 16/18 চক সার্কুলার রোড, দোকান নং 17 রে, ফ্রেন্ডশিপ মার্কেট, ঢাকা চকবাজার।
মানে ঢাকা চকবাজারে ফ্রেন্ডশিপ মার্কেটের সামনে এসে ফোন দিলেই হবে ভাইয়া।
জি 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 জি, আমাকে ফোন দিলেই হবে, আমার লোক অথবা আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তো দিবেন, কন্ডিশনে কি দেন ভাই?
না, আমরা তেমন একটা কন্ডিশন করি না, কন্ডিশন করি যদি 30-40 হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে কন্ডিশন করি, আমরা 5-10 হাজার টাকার মাল নিলে কোনো প্রকার কন্ডিশন করি না।
ভাইয়া বিভিন্ন রকমের এই খেলনার আইটেমগুলো অনেকেই তো চাবে খুচরা নেওয়ার জন্য ভিডিও দেখে, সেক্ষেত্রে কি দিবেন ভাই?
না, আমাদের কোনো খুচরা বিক্রি আমরা করি না, আমাদের শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারির জন্য আসতে হবে।
জি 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 জি
তো আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া? অনেক রকমের তো খেলনার আইটেম আসছে ভাইয়া নতুন নতুন।
জি জি, অনেক রকমের অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই ভাই। এই যে আছে একটা ফ্লাইং পরি, এই পরিটা খুব রানিং মাল আপনার, এটা যে কোনো বাচ্চাদের জন্য খুব একটা আকর্ষণীয় জিনিস, এবং কি বাসার ভিতরে থেকেই খেলতে পারবে, এটা ছাদেও যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, খুবই আকর্ষণীয় জিনিস। এই যে দেখেন, এটা হাতের সেন্সরের ইশারায় চলে, ইশারায় চলে। এটা হলো শুধুমাত্র 350 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 350 টাকা পিস পাইকারি রেট, সেন্সর পরি। এটা কিন্তু আমি হাতে ধরি নাই, উল্টা ঠেক দিয়ে রাখছি আরো, নাহলে উড়ে যাবো, উপরে উঠবো। এটা হলো ফ্লাইং বল, এটা আপনার ফ্লাইং বল রিমোটে চলে, রিচার্জেবল, রিচার্জেবল। এই দেখেন, এটা মারলে আমার এখানে জায়গা কম তো, এটা মারলে আমি মারলে এটা যাইব, চলে যাইব, সামনে চলে যাবো, যেদিকে মারি ওদিকে যাইব, যে আবার ফেরত আসবে, আবার ফেরত আসবে। হ্যাঁ, এই বলটা খুবই রানিং মাল, বর্তমান বাজারে খুব হিট মাল, ফ্লাইং বল, যেদিকে মারবো ওদিকে যাবো, যেদিকে মারবো ওদিকে যাবে। হ্যাঁ, খুবই এটা রানিং মাল, ইউনিক মাল, বাচ্চাদের হিট কালেকশন। মালটা খুবই রানিং মাল, 320 টাকা পিস, শুধুমাত্র 320 টাকা পিস। রিচার্জেবল, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি। আমাদের কোনো খুচরা সেল নাই, আমরা কোনো খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি। এই যে চার্জারের কটো দেওয়া আছে এটার ভিতরে, রিচার্জেবল মাল, শুধুমাত্র 320 টাকা পিস। আকর্ষণীয় কিছু মডেল আছে, এই যে মডেলগুলো আছে, এটা মিউজিক হবে, বাতি জ্বলবে, চলবে। এই যে এগুলো হলো 280 টাকা পিস, শুধুমাত্র 280 টাকা পিস। এই যে আইটেমগুলা, ড্রাগন আছে, কুকুর আছে, হাতি আছে, তারপরে আপনার এই যে মাকড়সা আছে, তারপরে এই যে খরগোশ আছে, এটি শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি। ব্যাটারিতে চলবে, মিউজিক হবে, বাতি জ্বলবে। শুধুমাত্র 390 টাকা পিস বিড়াল, 390 টাকা পিস বিড়াল, শুধুমাত্র 390 টাকা পাইকারি। এই যে দেখেন একটা ড্রাগন, আপনার এটা শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র 280 টাকা পিস ড্রাগন, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি। আপনার যার যত পিস লাগে বলবেন পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে লন পান্ডা, এটা হলো শুধুমাত্র 390 টাকা পিস, শুধুমাত্র 390 টাকা পিস পাইকারি পান্ডা, শুধুমাত্র 390 টাকা পিস পাইকারি পান্ডা। এই যে কুকুরটা দেখেন, শুধুমাত্র 280 টাকা পিস, শুধুমাত্র 280 টাকা পিস। কুকুরটা শুধুমাত্র 280 টাকা piece. Battery system, light music হবে, শুধুমাত্র 280 টাকা পিস। এই যে খরগোশটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারি সিস্টেম, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি। খরগোশটা শুধুমাত্র 280 টাকা পিস। এই যে বড় রুদ্রা হুন্ডা আছে, এটা আছে শুধুমাত্র 200 টাকা পিস, শুধুমাত্র 200 টাকা পিস। এইভাবে অনেক আইটেম আছে। আবার ভাইরাল সাইকেল আছে, ভাইরাল সাইকেলগুলো আছে আপনার। এই যে একটা সাইকেল, ভাইরাল সাইকেল, এই সাইকেলটা খুবই রানিং মাল, শুধুমাত্র 260 টাকা পিস। এটা হলো আপডেট মডেল। আর এটা যদি আগের মডেলটা নিতে চান শুধুমাত্র 210 টাকা পিস। এটা আপডেটটা 260, আগের মডেলটা 210। এই যে এটা হলো আপনার 160 টাকা পিস, শুধুমাত্র 160 টাকা পিস। এই যে ট্রাকটা আছে, এই ছোট বেলসার ট্রাক, এটা হলো শুধুমাত্র 58 টাকা পিস। এটা আছে অটো গাড়ি, এটা হলো শুধুমাত্র 70 টাকা পিস। এটা আছে পুলিশ গাড়ি, এটা আছে শুধুমাত্র 60 টাকা পিস। এই যে বড় অটো গাড়িটা আছে, এটা মাত্র 120 টাকা পিস, বড় অটো 120 টাকা পিস। তারপরে আপনার এই যে মিশেল কামান গাড়ি আছে, এটা হলো 85 টাকা পিস, শুধুমাত্র 85 টাকা পিস। তারপরে এই গাড়িটা আছে শুধুমাত্র 62 টাকা পিস, শুধুমাত্র 62 টাকা। তারপরে এই যে গরুর ট্রাক আছে, এটা মাত্র শুধুমাত্র 58 টাকা পিস। এই যে ফলের ট্রাক আছে শুধুমাত্র 80 টাকা পিস, শুধুমাত্র 80 টাকা। ফলের ট্রাক শুধুমাত্র 80 টাকা পিস। তারপরে এই যে বড় মিসাইল কামান, বড়টা, এটা এই বড় মালটা আছে, এটা শুধুমাত্র 160 টাকা পিস, শুধুমাত্র 160 টাকা। তারপরে পুলিশ গাড়িটা আছে শুধুমাত্র 100 টাকা পিস, পুলিশ গাড়িটা শুধুমাত্র 100 টাকা পিস। এই যে র্যাব হুন্ডাটা আছে, এই র্যাব হুন্ডাটা হলো শুধুমাত্র আপনার 78 টাকা পিস, শুধুমাত্র 78 টাকা পিস। এটা আছে ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানটা হলো শুধুমাত্র আপনার 145 টাকা পিস। এটা মাল আছে শুধুমাত্র 48 টাকা পিস, শুধুমাত্র 48 টাকা পিস, শুধুমাত্র 48। এই যে লাইটিং পানি বল, এই যে পানি বলগুলো নিতে পারেন, এই যে পানি বলগুলো, এটা হলো শুধুমাত্র আপনার 55 টাকা পিস, শুধুমাত্র 55 টাকা পিস। এই যে দেখেন এখানে একটা আইটেম আছে, এই যে 2 পার্ট কিচেন সেট, এটা হলো শুধুমাত্র 73 টাকা পিস, শুধুমাত্র 73 টাকা। এটা আছে শুধুমাত্র 115 টাকা পিস, শুধুমাত্র 115 টাকা। এটা হলো শুধুমাত্র 115 টাকা পিস। এটা আছে শুধুমাত্র 65 টাকা পিস। এই যে ইউটা আছে, এটা হলো 230 টাকা পিস। এটা আছে 100 টাকা পিস। এটা আছে 105 টাকা পিস। তারপরে আপনার এই যে স্পাইডারম্যানটা আছে, এটা হলো 160 টাকা পিস। এই যে অক্ষরটা আছে 110 টাকা পিস, ম্যাগনেট সিস্টেম অক্ষর, এটা আছে আপনার 260 টাকা পিস। এটা আছে 200 টাকা পাতা, এটা আছে 290 টাকা পাতা। এটা আছে 16 পিসের বড় হুন্ডা, এটা হলো আপনার 360 টাকা পিস। এটা আছে 230 টাকা পাতা, এটা আছে 190 টাকা পাতা, এটা হলো 200 টাকা পাতা 12 পিসের। এটা আছে আপনার 20 পিসের পাতা হুন্ডা, 20 পিসের পাতা হুন্ডা 280 টাকা। এটা আছে পাতা বাস 200 টাকা, এটা আছে 200 টাকা। এই যে পাতা বলটা আছে 190 টাকা। এই যে পাতা অক্ষরটা আছে, পাতা অক্ষরটা হলো শুধুমাত্র আপনার 57 টাকা। তারপরে এটা ম্যাগনেট অক্ষর আছে, এই যে ম্যাগনেট অক্ষরটা হলো আপনার 88 টাকা। তারপরে যে ফিশিং গেম আছে, ফিশিং গেমটা হলো 185 টাকা। এই যে মালটা আছে শুধুমাত্র 125 টাকা, এটা আছে 110 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 105 টাকা। এই যে ব্যাগ রিং আছে, এটা 6 পিসের বক্স, 6 পিসের প্যাকেট আর কি, এটা হলো 360 টাকা। এই যে বক্স লেজারটা আছে, এটা পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই ব্যবহার করে, শুধুমাত্র 310 টাকা পিস, শুধুমাত্র 310 টাকা পিস।
এটা কি অন্যরকম কোয়ালিটি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মালটা খুব রানিং মাল, শুধুমাত্র 310 টাকা পিস। এই যে এটা আছে শুধুমাত্র 53 টাকা পিস, শুধুমাত্র 53 টাকা পিস, শুধুমাত্র 53। এটা আছে শুধুমাত্র 45 টাকা পিস, শুধুমাত্র 45 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 45। এটা আছে শুধুমাত্র 35 টাকা পিস, শুধুমাত্র 35, শুধুমাত্র 35, এটাও 35 টাকা, শুধুমাত্র 35 টাকা। এটা মাল আছে শুধুমাত্র 48 টাকা পিস, শুধুমাত্র 48 টাকা পিস, শুধুমাত্র 48। এই যে লাইটিং পানি বল, এই যে পানি বলগুলো নিতে পারেন, এই যে পানি বলগুলো, এটা হলো শুধুমাত্র আপনার 55 টাকা পিস, শুধুমাত্র 55 টাকা পিস।
পানি বল, খুব রানিং মাল, এই মালটা শুধুমাত্র 55 টাকা পিস। এই যে ফ্যানগুলো আছে শুধুমাত্র আপনার 95 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 95 টাকা পিস। আপনার বাচ্চাদের এগুলো খুব একটা আকর্ষণীয় জিনিস, ইউনিক কালেকশন, বাচ্চাদের খুব ফেভারিট জিনিস, শুধুমাত্র 95 টাকা পিস। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, শুধুমাত্র 95 টাকা পিস। এই যে ফ্যানটা আছে শুধুমাত্র 140 টাকা পিস। বাচ্চাদের খুবই একটা আকর্ষণীয় জিনিস, আকর্ষণীয় আইটেম, শুধুমাত্র 140 টাকা পিস পাইকারি। এটা বড় সাইজ, শুধুমাত্র 140 টাকা পিস। এই যে একটা একবার ছোট মালটা, মালটা খুব রানিং মাল, এটা হলো শুধুমাত্র 65 টাকা পিস। কার্টুন নিলে 60 টাকা, এমনি পাইকারিতে 65 টাকা পিস, শুধুমাত্র 65 টাকা। কার্টুন নিলে 60 টাকা, এক কার্টুন নিলে 60 টাকা পিস, শুধুমাত্র পাইকারি। মালটা খুব রানিং মাল, অনেক রকমের ডিজাইন আছে, এগুলো 8 থেকে 10টা ডিজাইন আছে, শুধুমাত্র 65 টাকা পিস। কার্টুন নিলে শুধু 60 টাকা। এটা হলো এই যে বলটা, শুধুমাত্র হলো 280 টাকা ডজন, পার পিস 24 টাকা পড়ে, 280 টাকা, 24 টাকার চেয়েও কম পড়ে আর কি, 23 টাকার মতো পড়ে, 280 টাকা ডজন আর কি। এটা হলো আপনার 470 টাকা ডজন, 470 টাকা ডজন। তারপরে এটা আছে 400, হ্যাঁ হ্যাঁ বল, এটি 12 পিসের বান্ডিল, এটা হলো 480 টাকা ডজন, 40 টাকা পিস।
এগুলো কি সবই বল ভাই?
তারপরে এটা আছে, এটা 460 টাকা ডজন। তারপরে এটা আছে মেসি বল, মেসি বল এটা আছে 90 টাকা পিস, 540, 1080 টাকা ডজন। তারপরে এই যে একটা বল আছে, এই বলটা হলো শুধুমাত্র 480 টাকা ডজন। তারপরে এই যে আরেকটা বল আছে, এটা 480 টাকা ডজন। এই যে পরিপুতুলটা আছে শুধুমাত্র 35 টাকা পিস, শুধুমাত্র 35 টাকা পিস পরিপুতুল, পার পিস 35 টাকা পাইকারি। বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে, শুধুমাত্র 35 টাকা পিস। এই যে কেলেমাটিগুলো আছে শুধুমাত্র আপনার 28 টাকা পিস পাইকারি, মাঝারি ক্লে শুধুমাত্র 28 টাকা পিস পাইকারি রেট। যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলবেন, আপনাদের পাঠিয়ে দিতে যাওয়া যাবে গন্তব্য স্থানে, শুধুমাত্র 28 টাকা পিস পাইকারি, মাঝারি সাইজ। এটা আছে আপনার 540 টাকা পিস, এটা আছে আপনার 580 টাকা পিস। এই যে হুন্ডাটা আছে, হুন্ডাটা হলো শুধুমাত্র 360 টাকা পিস, এটা আছে 720 টাকা পিস। এই যে গাড়ি, এই যে পরিটা আছে, পরিটা হলো 500 টাকা পিস। এই যে হাতিটা আছে 290 টাকা পিস, এটা আছে আপনার 540 টাকা পিস, এটা আছে আপনার 540 টাকা পিস, এটা আছে 640 টাকা পিস, এটা আছে 600 টাকা পিস, এটা আছে আপনার হলো 320 টাকা পিস, এটা আছে আপনার 600 টাকা পিস, এটা আছে আপনার 540 টাকা পিস, এটা আছে আপনার 590 টাকা পিস, এটা আছে 580 টাকা পিস। এটা চার্জার রিচার্জেবল, এগুলো সব রিচার্জেবল। এটা আছে আপনার 600 টাকা পিস। তারপরে এই যে মাছ, কনসেপ্ট মাছ, এটা হলো আপনার শুধুমাত্র 550 টাকা পিস। এই যে একটা গাড়ি আছে, এই গাড়িটা ফালাইলেও ভাঙবে না, পাড়াইলেও ভাঙবে না। আপনি যদি কন যে পাড়ায় ভাইগা ফালাইবো ফলাবে না, তাও পারবে না। বাচ্চাদের খুব হট কালেকশন, শুধুমাত্র 470 টাকা পিস। এই যে একটা আছে, এটাও বাচ্চাদের হট কালেকশন, এটা হলো পুলিশ গাড়ি, শুধুমাত্র 470 টাকা পিস। এই যে বাবল গানটা আছে শুধুমাত্র 115 টাকা পিস। এই যে মেরিকো আছে শুধুমাত্র 120 টাকা পিস। র্যাবিট ডল, এই র্যাবিট ডলটা আছে খুব আপডেট আপডেট কালেকশন, এটা শুধুমাত্র হলো 620 টাকা পিস। এটা আছে শুধুমাত্র 80 টাকা পিস, শুধুমাত্র 80। এটা আছে 75 টাকা পিস, এটা আছে 70 টাকা পিস, এটা আছে 70 টাকা পিস। এটা নিচেরটা আছে, এটা হলো 75 টাকা পিস। এটা হচ্ছে শুধুমাত্র 80 টাকা পিস, এটা আছে শুধুমাত্র 70 টাকা পিস। এই যে ফুলের টপটা দেখেন, এই ফুলের টপটা আছে হলো শুধুমাত্র আপনার 90 টাকা পিস, এটা 90 টাকা। এটা আছে শুধুমাত্র 180 টাকা, এটা আছে শুধুমাত্র 70 টাকা পিস, এই ফুলটা 70 টাকা। এটা আছে হলো 85 টাকা পিস। আজকে আলহামদুলিল্লাহ যতটুকু কালেকশন, অল্প কিছু কালেকশন আমি দেখাইলাম, সব ধরনের কালেকশন তো আমাদের দেখানো সম্ভব না, তো আমি যতটুকু পারছি দেখাইছি। তো যদি আপনারা যারা যারা ব্যবসায় উদ্যোগী আছেন, ব্যবসা করতে চাইতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। চকবাজার ফ্রেন্ডশিপ মার্কেট 16/18, চক সার্কুলার রোড, দোকান নং 17A। আপনারা সবাই আসেন, যাই ব্যবসা করবেন ঠিক আছে, কিন্তু আপনারা প্রতিষ্ঠানটা চিনা যান। আপনি যদি আইসা যে মাল নিতে হবে এমন কোনো কথা না, আপনি শুধু আইসা দেখা যান একদিন, পরে আপনার ভালো লাগলে দরকার হলে প্রয়োজনে ভিডিও কলে দেখা দেখেও নিতে পারবেন। আর যদি মাল নেওয়ার ডাইরেক্ট ইচ্ছা থাকে তাহলে আমার দোকানে আসেন, আইসা দেখা আপনাদের মন মুগ্ধকর পরিবেশে আপনাদের রুচিসম্মত মাল, আপনাদের ইউনিক কালেকশন যত চাইতেছেন আমার কাছে পাবেন ইনশাল্লাহ, আমি দিতে পারবো। আপনারা আসেন, চকবাজারের ভিতরে সবচেয়ে কম রেট ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আসেন, আপনাদের ইনশাল্লাহ কোনো ধরনের ত্রুটি হবে না, আপনাদের মাল আপনাদের গন্তব্য স্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব ইনশাল্লাহ। আশা রাখি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।